আপনি একটা ভালো পিঙ্ক কালারের গাড়ি খুঁজতেছেন, স্টারলেট জিটি, আপনার বাজেট যাই হোক আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ এই গাড়িটা আপনার হবে। আর এই গাড়ি যদি পছন্দ না হয় এদিকে আসেন, আপনি কি নাইনটি খুঁজেন? আজকে ভাই একটা মাথা নষ্ট গাড়ি নিয়ে আসছি। এই দেখেন সামনে হেডলাইট, আগে আমি হেডলাইটটা দেখাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, চেক করে নেবেন ভাই, অস্থির অস্থির। এটা কিন্তু ভাই সরাসরি এসে যদি না দেখেন বুঝবেন না যে এই গাড়িতে কি আছে। দেখেন ফুল বডি কিট করা, ফুল বডি কিট, আবার অ্যালোরিং আছে, চারটা চাকা অ্যালোরিং। আসেন আমরা একটু ইন্টেরিয়রটা একটু দেখাই হালকা পাতলা। এই দেখেন all option auto, gear manual. হ্যাঁ, এই গাড়িতে কিন্তু খরচ কম, তেল এবং সিএনজি দুইটাই আছে, ঠিক আছে। যদি আপনি জ্বালানি খরচ কমাইতে চান আপনি সিএনজিতে চালাবেন ইনশাল্লাহ। আবার এই দেখেন স্পয়লার আছে, এক দেখায় ডাবল স্পয়লার, তো আবার ডাবল স্পয়লার। আসেন শুধু এইটাই না, এটাও ডাবল স্পয়লার। আর এই গাড়িগুলো পাবেন আমাদের রহমত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহমত ভাই।
ওয়ালাইকুম হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ রহমত আছে।
রহমত ভাই? আজকে বিক্রয় গ্রুপের দর্শকের জন্য দুইটা গাড়ি নিয়ে আসছেন, এছাড়াও তো গাড়ি আছে আমি দেখছি আপনি রেডি হচ্ছে। হ্যাঁ আচ্ছা, যে গাড়ি দুইটা নিয়ে আসছেন আপনি তো ইতিহাসের সেরা দামে কোন গাড়িটা দিবেন বলছিলেন?
অবশ্যই অবশ্যই ভাইয়া, জি। আজকে দুইটাই গাড়ি ইতিহাসে সেরা দামে দিব ভাই, দুইটাই দুইটাই ভাইয়া।
দুইটাই দিয়ে দিবেন? ভাই ক্যামেরার পিছনে বললেন একটা দেবো, যেই ক্যামেরার সামনে আসছেন আর রূপ চেঞ্জ করে নিলেন ভাই।
হ্যাঁ দুইটাই দিব ভাইয়া, দুইটাই দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই ভাই।
হ্যাঁ, আপনি আসলেই বিক্রয় করবো দর্শকরা ভালোবাসেন। চলেন আমরা দুইটা গাড়ি যেহেতু কমে দিবে, এবং এটা ওটা কিন্তু পনেরোশো সিসি, ওটা সিসি কিন্তু পনেরোশো, তেরোশো একত্রিশ।
হ্যাঁ হাসান ভাই, আজকে স্টারলেট জিটি তাও টু ডোর ইনশাল্লাহ অনেক কমে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কমে দিব ভাই
হ্যাঁ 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 টু ডোর কমে দিবেন? শুধু কমে দিলেই হবে, গাড়ি কি ফ্রেশ?
ইনশাল্লাহ ভাই, অনেক ফ্রেশ।
ফ্রেশ তো সব দেখাবেন ইনশাল্লাহ। ভাইয়া ভিডিও শুরু করছি ইনশাল্লাহ, তার আগে একটা কথা বলি, আপনার ঠিকানা বলেন, কারণ অনেকেই বলে কমেন্টসে ভাই আপনার ঠিকানা বলেন না কেন?
জি ভাইয়া। ভাই আমার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, কলেজ গেট দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন তারা কলেজ গেট দিয়ে মুভ করতে পারবেন, আর যারা গাবতলী দেন তারাও কলেজ গেট দিয়ে আসতে পারবেন।
জি, আরও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
জি ভাইয়া।
ভাই গাড়ি দুইটাই তো ভাই মাথা নষ্ট গাড়ি ভাই, কোনটা?
ভাইয়া আজকে আসেন ভাই, দুইটা ধামাকা নিয়ে এলাম, দুটাই ধামাকা নিয়ে আসলাম ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ধামাকা কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আসেন, এটা এই নাইনটি স্পেন্টার দিয়ে শুরু করি।
নাইনটি দিয়ে শুরু করবেন? নাইনটি স্পেন্টার।
হাসান ভাই জানেন বাংলাদেশে মডেল বিরানব্বইয়ের সাতানব্বই রেজিস্ট্রেশন, হ্যাঁ cherry black colour, প্রতিটা লাইট গ্লাস অরিজিনাল, যদি না হয় গাড়ি দিব না ভাই।
হ্যাঁ ভাই, হুম হ্যাঁ cherry black, হ্যাঁ গাড়ি দিবেন না?
প্রতিটা লাইট গ্লাস অরিজিনাল, সাথে গ্রিলটা দেখছেন কি সুন্দর ভাই, লগো অরিজিনাল গ্রিল, অরিজিনাল লাইট দেখেন ভাইয়া, অরিজিনাল লাইট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অরিজিনাল লাইট।
একটু লাইটটা জ্বালাও ভাই, আজকে পার্ট টু পার্ট দেখাবো ইনশাল্লাহ, পার্ট টু পার্ট দেখাবো।
ভাই একটু লাইটগুলো চালাও, পার্ট টু পার্ট দেখাবেন।
সাথে ভাই ফক
আমিও তো এটা আসলে আমার বিক্রয় গ্রুপের দর্শকদের পার্ট টু পার্ট দেখাইতে চাই।
ইনশাল্লাহ ভাইয়া ফকলেট কিন্তু ইনস্টল করা আছে দুইটা, এই দেখেন ভাইয়া ফকলেট।
ভাই এই যে ডিজিটাল নাম্বার দেখলাম, এটা কি স্মার্ট কার্ড?
জি ভাইয়া স্মার্ট কার্ড মালিক ফার্স্ট পার্টি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
লাইটগুলো দেখেন, অরিজিনাল ফকলাইট ইনস্টল করা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া ফকলাইটগুলি সব অরিজিনাল, হেডলাইটগুলি অরিজিনাল।
হুম ভাইয়া একটা ফগ লাইট জ্বলতেছে না, এটা তো আপনি দেখে দিবেন না?
জি জি অবশ্যই ভাই, এটা মনে হতো বাল্ব সমস্যা, এটা আমি দেখে দেবো, অসুবিধা নেই।
এটা এক, হ্যাঁ একটা জ্বলে একটা জ্বলতেছে না, অফ করে দাও।
জি ভাইয়া অফ করে দাও। এখন ফুল গাড়ি বডি কিট ভরা, ফুল গাড়ি বডি কিট।
আচ্ছা বডি কিট না ফুল গাড়ি? ফুল গাড়ি, হ্যাঁ
হাসান ভাই আমার প্রতিটা গাড়িতে বডি কিট করা ভিডিও পান আপনি প্রতিটা গাড়িতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
ভাই এটা চেরি ব্ল্যাক কালার। হ্যাঁ ভাইয়া ইতিহাসের সেরা অরিজিনাল গ্লাস গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লাস, আচ্ছা
হ্যাঁ দেখেন বিটগুলি একদম গাড়ির সাথে ভাই, এত পুরান গাড়ি এত ফ্রেশ পাবেন কিভাবে, সম্ভব না।
অরিজিনাল,
চারটা রেনসেট লাগানো আছে, প্রতিটা হাসান ভাই নিকিল বিট করা দেখেন।
হুম
হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ বিট করা অরিজিনাল ভাইয়া, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
নিখিল ভাই সাইড গ্লাসগুলো কি অরিজিনাল? সাইড গ্লাসগুলো অরিজিনাল না?
এই যে বডি কিট ইনস্টল করা আছে, একদম ফ্রেশ আছে ভাইয়া দেখেন।
বিটগুলো কি অবস্থা ভাইয়া? ফ্রেশ না?
জি জি ভাইয়া, এই যে একটা ইন্ডিকেটর লাইটও দেওয়া হয়েছে, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ভাই।
এই সাইডেও বডি কিট আছে। আচ্ছা
হান্ড্রেড নাইনটি স্প্রিন্টারে এরকম নাইনটি স্প্রিন্টার ফ্রেশ পাবেন না।
হুম ভাই আরেকটা কথা কিন্তু আপনি বলছেন যে আমি রহমত অনেক গাড়ি বিক্রি করছি, কিন্তু আসলে আজকে যেই দুইটা গাড়ি আমি ভিডিওতে আনছি এরকম ফ্রেশ গাড়ি আগে দেখাইছে নাকি এটা আপনার নাকি মনেই পড়তেছে না।
জি ভাইয়া হুম এরকম গাড়ি পাইনি ভাইয়া। জি ভাইয়া। না ভাইয়া দেখাইনি
যারা ভিডিও দেখছেন, যারা রহমত ভাইয়ের ভিডিও দেখেন, আপনারা যদি মনে করেন যে এর থেকে ফ্রেশ গাড়ি রহমত ভাই দেখাইছে, একটু কমেন্টে জানাবেন।
ভাই। একটু এদিকে আসেন, এটা অরিজিনাল ভাইয়া দেখেন এখনো লোগো আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আর এই যে বিটগুলো
বিটকে একদম গাড়ির সাথে আসেন ভাই, গাড়ির সাথে হান্ড্রেড, মানে এটা সিসি কিন্তু পনেরোশো।
স্টিল বিট, আচ্ছা হ্যাঁ সিসি পনেরোশো,
হাসান ভাই গাড়িটা অনেক ফ্রেশ দেখেন, এই যে এগুলো সব বডি কিট ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আবার আরেকটা বিষয়, বিরানব্বই মডেলের গাড়িতে ভাবেন অনেক পুডিং দেওয়া হয়েছে।
হ্যাঁ
এই দেখেন ভাইয়া, ভাইয়া একটু শব্দটা শোনান,
হ্যাঁ আমি একটু টোকাই, মজা লাগে ভাই, পুটিং ছাড়া বডিতে টোকা দিলে ভাল লাগে।
অরিজিনাল আছে ভাইয়া, অরিজিনাল আছে ভাইয়া। এই দেখেন ভাইয়া একদম অরিজিনাল নিকিল বিট গাড়ির সাথে, একদম জাপানি কন্ডিশনে যা আছে তাই।
আচ্ছা অরিজিনাল নিকেল, হ্যাঁ
এই দুটো স্পয়লার লাগানো হয়েছে, ঠিক আছে ভাইয়া। গ্লাসটা অরিজিনাল হাসান ভাই, মানুষের কাজে পড়েছে কিন্তু অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তিন বডির গাড়ি ভাইয়া, তিন বডি ভাইয়া, তিন বডি।
জি জি,
এই যে ভাই এক্স কলার মতন আওয়াজ করতেছে।
এটা তো ষোলো বাল্বের গাড়ি, ষোলো বাল্ব না?
জি ভাইয়া, জি ভাইয়া স্লো গল্পের।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এটাও বডি কিট করা হয়েছে, লাইটগুলি গাড়ির সাথে ভাইয়া, লাইটগুলি প্রতিটা লাইট গাড়ির সাথে।
হুম গাড়ির সাথে, গাড়ির সাথে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই মনোগ্রামটা লাগাইছি হাসান ভাই, মনোগ্রামটা অরিজিনাল না। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো গ এগারো সিরিয়াল মিরপুর বিএডি, স্মার্ট কার্ডের মালিক।
ভাই পার্কিং দিলে কি জ্বলে?
একদম জ্বলে ভাইয়া, সব জ্বলে, সব জ্বলে ভাইয়া।
হ্যাঁ মানে শুধু এইটাই জ্বলে না, এই নাম্বার প্লেটের জায়গাটা আলোকিত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এটার জন্য তো এটা দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও বডি কিট করেছে হাসান ভাই, এটাও বডি কিট করেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি দূরের দিকে একটু লুকটা দেখেন হাসান ভাই, তাহলে বুঝতে পারবেন গাড়ি কন্ডিশনটা। একটু অ্যাঙ্গেল করে লুকটা দেখেন, চারটা চাক্কা মোটামুটি ছয় মাস সাত মাস করে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাক মাশাআল্লাহ, হ্যাঁ দেখাবো অবশ্যই, হ্যাঁ এসি লিমিটেড, অল অপশন ওটা গিয়ার ম্যানুয়াল।
আচ্ছা হাসান ভাই এদিকে ভিতরের দিকটা দেখাই, দেখেন ভাইয়া এটা কিন্তু এসি লিমিটেড ভাইয়া। জি ভাইয়া এই যে একটু এদিকে আসেন হাসান ভাই। জি ভাই এই যে ভিতরে কফি কালার আসছে, এই যে ভাইয়া দেখেন, এই যে সিলিংটাও কিন্তু কফি কালার।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু অনেক দর্শক আমার ফোন দিচ্ছে যে ভাই ম্যানুয়াল গিয়ার গাড়ি দরকার, ম্যানুয়াল গিয়ার।
মানে অটো দেখ দেখতে দেখতে আর ভাল লাগতেছে না, একটু ম্যানুয়াল দেখান ভাই।
জি ভাই এখানে আমি দুইটা অপশন রাখছি, যাদের ম্যানুয়াল গিয়ারের জন্য ফোন দিচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, আর যারা অটো ওটা দেখতে পারেন।
হুম যারা অটোর জন্য ওই যে অটো,
আবার যদি এটা চান যে অটো করে দিতে, আমি সেটাও পারবো, কোনো অসুবিধা নেই।
এই যে রহমত অটোমোবাইলস, এই যে রহমত ভাইয়ের ওয়ার্কশপ আছে, হ্যাঁ চাইলে ভাইয়া এখান থেকে অটো করে দিবে ইনশাল্লাহ, একদম কম খরচে।
জি ভাই এটা আমি অটো করে দিব। এটা কিন্তু এসি লিমিটেড ভাইয়া,
কম খরচটা কিভাবে হবে? রহমত ভাই যে কাজ করবে, প্রয়োজনে কাজের বিলটা নিবে না, আপনার মালের যে খরচটা ওইটা আপনি দিবেন, মালের কষ্টটা দিলেই সে করে দিবে।
সেটা আপনি দিলে হবে ভাই। হাসান ভাই দেখেন সিট কাভারগুলি প্যাডগুলো দেখেন ভাইয়া কত ফ্রেশ ভাই, এরকম প্যাড যদি বাইর করে দেখায় দেন তাহলে তো আর কোনো কথাই ছিল না ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকদিন পর একটা ম্যানুয়াল গিয়ার গাড়ি নিয়ে আসলাম হাসান ভাই।
জি জি, তাও মানে আপনার পছন্দের গাড়ি।
এই যে ভিতরে দেখেন ভাই। আচ্ছা ভাই, এই যে হেডরেস্টও আছে দেওয়া, এই দেখেন ভাই, এই যে হেডরেস্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সিলিংটা দেখেন না ভাই কত ফ্রেশ, সিলিংটা অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ,
আচ্ছা আমি ভিতরে বসে একটু দেখি ভাইয়া, এই যে সিটগুলি দেখেন, সিটগুলি অ্যাডজাস্ট করতে পারবেন, মানে এসি লিমিটেড যা আসছে সব পাবেন এটাতে।
দেখান। হুম, সব পাওয়া যাবে।
জি, নাইনটি টু এর মডেলের গাড়ি, যে ভিতরে এত ফ্রেশ, এটা কল্পনার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, কল্পনার বাইরে।
জি ভাই, কল্পনার বাইরে।
যাক, আসেন আমরা বাকি টায়ারগুলো দেখাই। একটা টায়ার দেখাইছি, বাকি তিনটা টায়ার একটু দেখাই।
জি ভাই।
হ্যাঁ, সিএনজি করা,
ভাইয়া এটা সিএনজি করা কিন্তু, হ্যাঁ হাসান ভাই, হ্যাঁ সিএনজি করা। চারটা চাক্কা সাত আট মাস নয় মাস পর্যন্ত চালাতে পারবেন প্লাস।
চার চারটা ইয়েলো রিং।
জি, চারটে অ্যালোরিং সাত থেকে নিয়ে আট মাস প্লাস চালাতে পারবেন
ভাই বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাবো। আপনি বলছেন সব দেখাবেন, আমি ভুলে গেল, আপনি ভুলেন না ভাই, সব দেখায়।
ইনশাল্লাহ ভাই। না না ইনশাল্লাহ বলবো না
প্রত্যেকটা টায়ার দেখেন অনেক ফ্রেশ। একটু বনেটটা উঠান, ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন রুমটা দেখেন, সিসি পনেরোশো।
ভাইয়া। সিসি কিন্তু পনেরোশো ভাইয়া, এটাতে তেরোশো আসছে, এটা কিন্তু অরিজিনাল পনেরোশো, একদম রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছে, তাও ইঞ্জিনের সাথে কাগজের সাথে পাঞ্চ করা।
হ্যাঁ, এটা কি রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে? পাঞ্চ করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাই, এই যে চেসিস নাম্বারটা আপনি দেখেন না, কোনো মায়ের পাবেন না হাসান ভাই, কোনো মায়ের পাবেন না হাসান ভাই ইনশাল্লাহ।
মানে ইঞ্জিন নাম্বার কাগজে উঠানো আছে।
জি ভাইয়া, হ্যাঁ
পাঞ্চ করা বলতে কি বোঝা যায়? মানে এই ইঞ্জিন, ও এটা বল, আচ্ছা আচ্ছা।
ইঞ্জিনের নাম্বার কাগজে উঠানো, এটাই বলতেছি, এটাই পাঞ্চ করা। জি, এটাই পাঞ্চ করা। জি
তো ভাইয়া এই গাড়িটার মডেল কত?
ভাইয়া, এটা মডেল হলো বিরানব্বই
আমরা শুধু যে নাইনটি গাড়ি দেখাচ্ছি, নাইনটি স্প্রিন্টার এটা না, এই পাশে রয়েছে একটা স্টারলেট জিটি,
ভাইয়া। বাংলাদেশের সেরা দামে দিব আজকে জিটি,
বাংলাদেশের সেরা দামে।
সেরা দামে দিব জিটি ভাই,
বাবারে বাবা, মাশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইস, মডেল?
আমার চ্যালেঞ্জ ভাইয়া। এটা কাগজ একদম নতুন পাবেন, টেস্ট টোকন পাবেন আপনার ছাব্বিশ সাল,
হুম ভাই, শুধু এইটাই কি পেপারস আপডেট? এটাও তো আপডেট, দুইটাই আপডেট।
দুইটাই আপডেট ভাইয়া। জি, এটা পেপার্স পাবেন ছাব্বিশ সাল, টেস্ট টোকনটা ফিক্সড পাবেন সাতাইশ সাল, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
যাদের অটো করা দরকার, অটো গিয়ার দরকার, আমি এটা অটো করে দেবো ইনশাল্লাহ ভাই।
হুম, প্রাইস
এটার দাম চাচ্ছি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করতে পারবো, সম্মান করতে পারবো।
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসলে কিছু সম্মান করবে ভাইয়া। এখন আমরা কোনটা দেখাবো?
ভাই হাসান ভাই, আমি তো আজকে নাইনটি স্প্রিন্টার দেখাইলাম, সিসি কিন্তু পনেরোশো বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, হ্যাঁ দামও বলছি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
তো আজকে আমি যে গাড়িটা দেখাবো স্টারলেট জিটি, যাদের ফ্যামিলি ছোট, টু ডোর, মানে হাজব্যান্ড ওয়াইফ দুইজন, একটা ছোট বাচ্চা আছে।
হুম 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 ভাই ফ্যামিলি ছোট না, যার পকেট একটা, দুই পকেট নাই, মানে দুই পকেটে তো টাকা বেশি ধরে, আর যার এক পকেট তার টাকা কম ধরে।
জি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এক পকেটে হলে কম ধরবে, পকেটও একটা, হ্যাঁ স্টারলেট জিটি।
ফ্যামিলিও ছোট, পকেট একটা, তার জন্য।
হাসান ভাই আসেন, আমি ভিতর থেকে শুরু করি আগে। হ্যাঁ এটা কিন্তু টু ডোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি একটু।
হ্যাঁ হাসান ভাই, এখানে কোনো কোনো ডোর নাই, হ্যাঁ আরামে বসতে পারবে হাসান ভাই।
ছোট কিন্তু বসবে কিন্তু পাঁচজন। আচ্ছা,
এই যে আপনি আগে ভিতর সাইডটা দেখেন, এই যে ভাই ভিতর সাইডটা দেখেন, ভিতরে আরামে তিনজন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন।
ড্রাইভার সহ, ঠিক আছে না?
জি ভাই, এই যে সামনে দুইজন বসতে পারবে।
হ্যাঁ,
হাসান ভাই ভিতরে দেখেন, মজার বিষয় হলো ভাই ছোট গাড়ি কিন্তু all power, all power, glass সহ পাওয়ার, গ্লাস সহ পাওয়ার।
all power, গ্লাস সহ পাওয়ার। বাইরে কি শুধু অকটেন?
না ভাই এলপিজি করা ভাই, জি এলপিজি করা।
এলপিজি, এলপিজি করা, বাবা রে বাবা, একের মধ্যে দুই।
হ্যাঁ ভাই সিলিংটা দেখেন হাসান ভাই, সিলিংটা কত ফ্রেশ, ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, ড্যাশবোর্ডটা।
আচ্ছা, এই পাশে কি আছে? ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ ডিভিডি মনিটর সব লাগানো আছে, ব্যাক ক্যামেরা সব লাগানো আছে, চারটা দুইটা প্যাড, মানে সবসময় তো ভাই চারটা প্যাড মনে আসে, আজকে দুইটা প্যাড বলতেছি, দুইটা প্যাড ইনশাল্লাহ ফ্রেশ আছে।
আচ্ছা, অল অপশন অটো। হ্যাঁ হ্যাঁ,
দেখেন কোনো খুঁটি মার খাওয়া টু ডোর জি ভাই, কোনো খুঁটি মায়ের খাওয়া নেই, দেখেন আলহামদুলিল্লাহ খুঁটিগুলি একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
টু ডোর তাহলে কি বলবেন? টু ডোর তো হইলে দুইটা প্যাডই হবে। হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ ভাই এই গাড়ি এসি চালায় এত মজা বলার বাইরে হাসান ভাই, অনেক মজা, অনেক মজা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক ঠান্ডা।
আবার আরেকটা বিষয় হলো লাইটগুলি জ্বালাও ভাই, প্রতিটা লাইট আমার নিজের হাতে পজিশন লাইট করা আছে ভাইয়া। হ্যাঁ পজিশন লাইট আমার হাতে করা, জ্বালাও ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চারটা লাইট, তার ভিতরে দুইটা দুইটা লাইট হলো যে আপনার চিলের চোখ নাকি প্রজেকশন।
দেখেন এই যে লাইট জ্বলতেছে, স্টার্ট দাও। জি ভাইয়া, ভাইয়া গাড়িটা স্টার্ট করছি, ইন্ডিকেটর দাও।
হুম,
এই যে ভাইয়া দেখেন, ফকলেট দাও।
অনেক সুন্দর। ও আচ্ছা, এক্সট্রা কাস্টমাইজ করা হয়েছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ ফকলেট, এটা সব আমার নিজের হাতে, এটা ফকলেট দাও ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে সবগুলো লাইট জ্বলে।
এই দেখেন, হ্যাঁ দেখেন ভাইয়া, রাত্রে অনেক আলো হয়, অনেক এন আলো হয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দিনের বেলা যদি এই আলো এই আলো হয়, আর রাতে কি হবে তো বোঝাই যাচ্ছে,
এর থেকে বেশি আলো হবে ভাই ইনশাল্লাহ।
চোদ্দ গুণ বেশি।
ভাই এটা কিন্তু অরিজিনাল জিটি হাসান ভাই, অরিজিনাল স্টারলেট জিটি।
অরিজিনাল
এই যে ভাইয়া অরিজিনাল জিটি, গাড়ির নাম্বার হলো চট্টমেট্রো ঘ এগারোশো মিরপুর বিএটি, চট জি চট্টগ্রামের নাম্বার হলো ঢাকা এন্ড্রেস করা আছে ভাইয়া।
এগারো সতেরো পনেরো
হ্যাঁ আচ্ছা বড় টান দাও তো
টাকা ইনভেস্ট করা আছে। একটু বনেটটা উঠান।
ভাইয়া, দেখেন
হ্যাঁ, ইঞ্জিন রুমটা ফ্রেশ আছে। হ্যাঁ,
ভাই চিটাগং থেকে যা টাকা দিবেন, চিটাগং যা টাকা দিবেন ভাই, এই যে
চিটাগং কেন, ঢাকায় তো কিনবে, কারণ এটা তো ঢাকা ইন্ডোজ করা।
ইনশাল্লাহ ভাইয়া, মানে চিটাগং যা টাকা দিবেন ভাই, এরকম গাড়ি আনছি।
আচ্ছা আচ্ছা, এরকম গাড়ি আছে না?
হ্যাঁ এসি অনেক কুল হবে ভাইয়া, অনেক কুল হয় এসি আলহামদুলিল্লাহ।
এসি অনেক কুল। এটা মডেল কত ভাইয়া?
ভাইয়া মডেল হলো ninety four, registration ninety seven.
Ninety ফোরের মডেল, পিঙ্ক কালার।
জি ভাইয়া পিঙ্ক কালার ভাইয়া। একটু এই যে চেসিস নাম্বারটা দেখাই দিই, এই যে ভাই চেসিস নাম্বারটা আপনি দেখেন হাসান ভাই, কোনো মাইন্ড নাই কিন্তু, কোনো মাইন্ড নাই আলহামদুলিল্লাহ, কোনো মাইন্ড নাই।
হুম
সব পজিশন লাইট করা আছে, ডিজিটাল প্লেট করা আছে, পেপারস একদম নতুন পাবেন, একদম নতুন। আরেকটু সামনে আসেন হাসান ভাই, এই দেখেন এখনো মনোগ্রাম আছে, জাপানি মনোগ্রাম এখনো আছে, এখনো জাপানি মনোগ্রাম আছে
হুম হুম টায়ারগুলো কি অবস্থা ভাইয়া?
ভাই। এটা কিন্তু ইনস্টল করা হয়েছে ভাইয়া।
এটা পরে আপনি ইয়ে করছেন না?
হ্যাঁ এই যে বডি কিট ইনস্টল করা হয়েছে ভাইয়া, ফুল গাড়ি বডি কিট ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ, ফুল গাড়ি,
চারটাই প্রোফাইল রিং, চারটা লো প্রোফাইল রিং, রিংটা একদম একদম লো প্রোফাইল রিং লাগানো আছে ভাইয়া।
চারটা টায়ারের লো প্রোফাইল, মানে টায়ার যা আছে আট নম্বর চলবে,
হ্যাঁ জি ভাই আলহামদুলিল্লাহ, ছয় মাস সাত মাস করে চালাতে পারবেন। এই যে এটা পুরো বডি কিট করা হাসান ভাই, সম্পূর্ণ বডি কিট করা আলহামদুলিল্লাহ ভাই।
ফুল বডি হ্যাঁ।
এটা কিন্তু ব্ল্যাক করছে লুকিং গ্লাসটা, লুকিং গ্লাসটা চারটা রেনসেট লাগানো আছে আলহামদুলিল্লাহ, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ এই যে ভাইয়া, এই যে ভাইয়া প্রতিটা glass original.
Original glass, original glass.
জি চারটা Low profile, ছয় সাত মাস করে চালাতে পারবেন ভাই। পিছে দেখেন ভাইয়া, এই যে পিছে সাথে কিন্তু একটা হলারও দেওয়া আছে ভাইয়া, হ্যাঁ অ্যাডজাস্টার হলার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আমি পিক আপটা দিই হাসান ভাই, ওটা দিই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেন তো একটু সাউন্ড।
একশো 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 একশো। ভাইয়া, এই গাড়িটা এলপিজি করা,
এলপিজি করা ভাই,
সিসি তেরোশো একত্রিশ।
সিসি তেরোশো একত্রিশ, মডেল বিরানব্বই, রেজিস্ট্রেশন আটানব্বই।
ভাইয়া, এটা প্রাইস
এটার দাম চাচ্ছি ভাই আমি চার লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করতে পারবো।
কিছুটা সম্মান করা যাবে।
জি ভাইয়া।
যে এই গাড়ি দুটো ছাড়া আরো কি কি গাড়ি আছে?
ভাইয়া যাদেরকে পাঁচ লক্ষ টাকা থেকে নিয়ে পঞ্চাশ লক্ষ টাকার মতন গাড়ি দরকার, অবশ্যই আমাকে ফোন দিতে পারেন।
যে কোনো গাড়ি লাগুক
জি ভাই, গাড়ি রেডি করতেছি, ইনশাল্লাহ গাড়ি পাবেন।
কল দিয়েন ইনশাল্লাহ। আর আরেকটা কথা হলো, কল এই জন্যই দিবেন কারণ ধরেন আপনার একটা হান্ড্রেড টেন লাগবে, ধরেন আপনার একটা x corolla লাগবে, আপনার রহমত ভাইকে বলে রাখলে রহমত ভাই চেষ্টা করবে ওই গাড়িটা খুঁজে দেওয়ার।
জি ভাইয়া, খুঁজে দেওয়ার জন্য। জি ভাইয়া,
আর এই ভিডিও দেখলেন, আপনার ভিডিও দেখলে লাভ আছে, আরেকটা লাভ আছে, যেমন আপনি গাড়ি কিনে ফেলছেন কিন্তু গাড়ি কোথায় সার্ভিস করাবেন, রহমত ভাইয়ের কাছে চলে আসবেন, একেবারে কম পয়সা সার্ভিস করে দিবে।
ইনশাল্লাহ নিয়ে আসতে বলতে পারেন,
আর ভিডিও দেখে আসলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে ভাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ থাকবে না ভাই?
জি ভাইয়া।
আপনার ঠিকানাটা?
জি, আমার ঠিকানা দেওয়া বলার আগে আমি আরেকটা কথা মেসেজ দিতে চাই।
হ্যাঁ, হুম
যারা প্রবাসীতে আছেন, মানে আমার অন্তরে বড় ভাইরা যারা প্রবাসীতে আছেন তাদেরকে বললাম, ইনশাল্লাহ অনেক গাড়ি আমার থেকে নিছেন, এগুলি গাড়ি দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে।
হুম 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 হুম
যাদের বাজেট কম অবশ্যই আমাকে ফোন দেন, গাড়ি পাবেন আমার কাছে। আর আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড। যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন তারা কলেজ গেট দিয়ে ঢুকতে পারবেন, আর যারা গাবতলী দিয়ে আসবেন তারাও কলেজ গেট দিয়ে ঢুকতে পারবেন। আর আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one আমার ফোন নাম্বারটা।
জি।
যাদেরকে দরকার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই পাবেন। দেওয়া আছে।
আরেকটা কথা, যারা লাইক কমেন্ট শেয়ার এবং ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, বেল নোটিফিকেশন অন করে রাখলে কি সুবিধা হবে?
ভাইয়া আমি এই গাড়ির দাম কত দিচ্ছি ভাইয়া?
কত দিচ্ছেন?
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ
যারা লাইক শেয়ার কমেন্ট করবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দামের থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, করে দেবো ভাইয়া
আছে, এছাড়াও সুবিধা আছে, যখনই ভিডিও ছাড়বো সবার আগে আপনি পেয়ে যাবেন ফলো দিয়ে রাখলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।